আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আবারও আপনাদের সামনে। আজকে আমি তৈরি করে দেখাবো পাবদা মাছের রেসিপি। এই পাবদা মাছটা যদি এভাবে একবার রান্না করে খান, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এটি মুখে লেগে থাকার মতো স্বাদ, এতটাই মজার হয় এভাবে রান্না করে খেলে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে প্লিজ লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি এই যে বড় বড় 6টা পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে, আর আমি এখন দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে আমি মেখে নেব। মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়ে 10 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। মাছগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, মশলাটা যেন সমস্ত জায়গায় খুব ভালোভাবে লেগে যায় সেভাবে করে আমরা মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই যে আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। আমি এখন 10 মিনিট সাইডে রেস্টে রেখে দিয়েছি। তো আমি 10 মিনিট পরে এই যে প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে। এখন মাছটা আমি ভেজে নেব। মাছটা ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 3 পিস 3 পিস করে মাছ দিয়ে ভেজে নেব। মাছগুলো মিডিয়াম হিটে খুবই সাবধানের সঙ্গে ভাজবেন, কারণ মাছগুলো যখন ভাজবেন তখন কিন্তু খুব তেল ছিটে আসে। এই পাবদা মাছের গায়ে এই যে তেল আছে, এর জন্য পাবদা মাছগুলো ভাজার সময় অতিরিক্ত তেল ছিটে আসে। সাবধানতা অবলম্বন করে মাছগুলো ভেজে নেবেন। চাইলে সামনে একটা ঢাকনা একটু ধরে রাখবেন, তাহলে তেলটা ছিটে সরাসরি গায়ে আসবে না, কারণ এই গরম তেল ছিটে গায়ে আসলে কিন্তু ফোসা পড়ে যেতে পারে, আর ফোসকা পড়লে তো জ্বালা পোড়া করে। তো তাই সাবধানতার সঙ্গে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন। সামনে একটা ঢাকনা যদি আমরা ধরে রাখি তাহলে কিন্তু তেলটা আমাদের গায়ে ছিটে আসবে না। তো যাই হোক, এখন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি সাবধানতা অবলম্বন করে মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। এখন এই সেম তেলে আমি এখন একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেব।
ভিডিওটি কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। তো আমি কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। আমি কোথায় কি কতটুকু পরিমাণ ব্যবহার করছি আপনারা যদি এই রেসিপিটি পুরোপুরি দেখে সেমভাবে রান্না করেন তাহলে আপনাদের পাবদা মাছের রেসিপিটাও একদম ফাটাফাটি হবে আর দুর্দান্ত টেস্ট হবে। এটা যে খাবে সেই পছন্দ করবে আর আপনার খুব প্রশংসা করবে। এই যে আমি পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিলাম। পেঁয়াজটা লালচে করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমি এখন এই তেলের মধ্যেই একটু আদা আর রসুন বাটা দিয়ে দেব। এই যে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো আমি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। এখন কিন্তু আদা রসুনের খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু এই তেলের মধ্যে ভাজার কারণে দূর হয়ে যাবে। এর মধ্যে আমার পেঁয়াজটাও কিন্তু আরও একটু ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছোট টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম, মানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে টমেটোটাও অনেক সফট হয়ে আসবে। আর এরপর আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। এভাবে একবার এই পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে আমি এখানে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম আর জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করলাম, পরে লাগলে আমি অ্যাড করে নেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করবেন। মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ, লবণের পরিমাণ সব কিছুই কিন্তু বেশি লাগবে। আমার এখানে মাছের পরিমাণ যেহেতু কম, আমি সেই বুঝে এখানে মশলার পরিমাণটা অ্যাড করছি। আপনাদের মাছের পরিমাণটা বেশি হলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে এই সেম প্রসেসে যদি আপনারা রান্না করে নেন, আপনাদের পাবদা মাছের রেসিপিটা কিন্তু অসাধারণ হবে। আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
এই মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষাতে হবে, মাছ মাংস যাই বলেন না কেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো না হলে কিন্তু টেস্ট কিন্তু ভালো আসবে না। এই যে তেল ভেসে উঠে আসা পর্যন্ত কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষাতে কষাতে যখন মশলার উপর দিয়ে তেল ভেসে উঠেছে, আমি সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা মাছগুলো। মানে আমার পারফেক্টভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। আমি মাছগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এই পানি দিয়েই আমি মাছটাকে রান্না করে নেব। যেহেতু এটা পাতলা মাছ আর তারপরে ভেজে নেওয়া হয়েছে, এখানে কিন্তু ডাবল লেয়ারে পানি দেওয়ার কোনো দরকার নেই। এই পানিটাতেই কিন্তু আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু আমি বেশি গ্রেভি রাখবো না, সেজন্য আমার পানি বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পানিটা দিয়েই আমি মাছটা খুব সুন্দর করে রান্না করে নেব। আমি এই পর্যায়ে একটু কাঁচামরিচ জাস্ট বোটার দিকটা একটু ফেড়ে দিয়ে দিয়েছি, এতে করে মাছের মধ্যে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর যারা ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন, খাবার সময় এই মরিচগুলো যদি ভাতের মধ্যে একটু চটকে নিয়ে খান, তাহলে কিন্তু ভাতের টেস্টটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। যারা এইভাবে মরিচ খেতে পছন্দ করেন তারা মাছের মধ্যে কিন্তু এভাবে করে মরিচ দিয়ে খেতে পারেন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা এভাবে খেতে পছন্দ করি, যার কারণে এভাবে আমি সব মাছ রান্নার মধ্যে এভাবে মরিচ দিয়ে থাকি। আমার শ্বশুর শাশুড়িও এভাবে খেতে ভীষণ পছন্দ করতো। আমার শাশুড়ি এভাবে শিখিয়েছে যে মরিচটা এভাবে দিলে ভালো হয়, খেতেও ভালো লাগে। দেখেন আমার ওই পানিটুকু দিয়েই কিন্তু মাছ রান্না করা হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। আমার কিন্তু এখানে ঝোলের পরিমাণটা মানে একদম নেই, শুকিয়ে গিয়েছে, পানি আর একটুও নেই, মানে তেল আর মশলা। আমার মাছ রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এভাবে করে সার্ভ করে নিয়েছি। এখন এটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট ওয়াও লাগবে। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।